আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকে হচ্ছে মাদ্রাসার ৪র্থ শ্রেণীর প্রশ্নমালা ১ ১২ পৃষ্ঠার সংখ্যা লিখন ও গঠন চ্যাপ্টারের ১৮ নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে হচ্ছে একটা সংখ্যা দেওয়া ছিল, তো সংখ্যাটা ছিল হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো ৪,৪৪,৪৪,৪৪৪ ছিল। তো সংখ্যাটিতে প্রত্যেকটি ৪ এর স্থানীয় মান লেখো। তো যেহেতু সমাধান করবো এই জন্য লিখে নিয়েছি সমাধান। তো প্রথম হচ্ছে এই সংখ্যাটা যা ছিল সেটা লিখে নিতে হবে। এখানে ৪ আছে হচ্ছে ৮টা, তো এখানে ৮টা ৪ আগে লিখে নিতে হবে। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮। তো ৮টা ৪ কিন্তু লিখে নিয়েছি। এখন হচ্ছে এর স্থানীয় মান বের করব প্রত্যেকটা অঙ্কেরই। তো এখানে প্রথমটার স্থানীয় মান বের করব। তো প্রথম হচ্ছে ডান পাশেরটা থেকে শুরু করব। আমরা জানি ডান পাশেরটা হচ্ছে একক বসে, তো এখানে ৪ ছিল ৪ লিখবো, আর ডান পাশেরটা যেহেতু একক তো এখানে লিখে দিব একক, তারপরে সমান চিহ্ন দিব। এখন হচ্ছে এখানে যেহেতু ৪টা এককের ঘরে আছে, তো এখানে আমরা ৪টা এককের ঘরে অর্থাৎ ডান দিকে লিখে দিব। তো তারপর হচ্ছে দ্বিতীয় যে ৪টা ছিল তার নিচেও ঠিক একই রকম দাগ দিব। তারপরে ৪ ছিল ৪ লিখে দিব, আর ৪টা আছে হচ্ছে একক দশকের ঘরে, তো আমরা হচ্ছে এখানে লিখে দিব দশক, তারপর হচ্ছে সমান দিব। এখানে দেখুন এই ৪-এর ডান পাশে একটা ঘর ছিল, যেহেতু একটা ঘর ছিল তাহলে হচ্ছে এই ৪-এর নিচে হচ্ছে একটা শূন্য দিয়ে দিব। একটা ঘর যেহেতু ডান পাশে ছিল এই জন্য একটা শূন্য দিয়েছি। পরে এখানে ৪ ছিল, এখানে ৪ লিখে দিব। তাহলে হচ্ছে এখানে যে ৪টা ছিল সেই ৪-এর স্থানীয় মান হচ্ছে ৪০, আর প্রথম যে ৪টা ছিল সেই ৪-এর স্থানীয় মান হচ্ছে ৪। তারপর হচ্ছে ৩ নাম্বার যে ৪টা ছিল তার নিচে একই রকম দাগ দিব, পরে ৪ ছিল ৪ লিখবো, আর এই ৪টা আছে হচ্ছে একক দশক শতকের ঘরে, তো এখানে লিখে দিব শতক, তারপরে সমান চিহ্ন দিব। এই ৪-এর ডান পাশে ঘর ছিল একটা দুইটা, তো হচ্ছে আমরা দুইটা শূন্য দিব, একটা হচ্ছে এককের ঘরে আরেকটা হচ্ছে দশকের ঘরে। পরে যেহেতু ৪ ছিল তো আমরা এখানে ৪ দিয়ে দিব। তার মানে এখানে ৩ নম্বর ঘরে যে ৪টা ছিল সেই ৪টার স্থানীয় মান হচ্ছে ৪০০। তারপর হচ্ছে ৪ নম্বর ঘরে যে ৪টা ছিল সেই ৪-এর নিচে একই রকম দাগ দিব, পরে ৪ ছিল ৪ লিখব। এখন দেখুন এই ৪-এর ডান পাশে ঘর ছিল ১ ২ 3টা, তো আমরা হচ্ছে একক দশক শতক হাজার, তো আমরা এই ৪-এর পরে হচ্ছে হাজার লিখব, তারপর হচ্ছে সমান দিব। ৪-এর ডান পাশে ৩টা ঘর ছিল এজন্য হচ্ছে এককের ঘরে একটা শূন্য, দশকের ঘরে একটা এবং শতকের ঘরে একটা, তার মানে ৩টা শূন্য হয়ে গেছে। পরে হচ্ছে ৪ ছিল, তো আমরা এখানে বাম পাশে ৪ লিখে দিব। তো চতুর্থ ঘরে যে ৪টা ছিল বা হাজারের ঘরে যে ৪টা ছিল তার স্থানীয় মান হচ্ছে ৪০০০। পরে হচ্ছে পঞ্চম ঘরে যে ৪টা ছিল তার নিচে একই রকম দাগ দিব, পরে ডান দিকে দাগ দিব। এখানে ৪ ছিল ৪ লিখব, আর এই ৪টা আছে হচ্ছে একক দশক শতক হাজার অযুতের ঘরে, তো এখানে লিখে দিব অযুত।
তারপরে সমান দিব। এই চারের ডান পাশে ঘর আছে 1 2 3 4টা, তার মানে হচ্ছে শূন্য দিব 4টা, এককের ঘরে একটা, দশক, শতক এবং হাজারের ঘরে একটা। তো 4টা কিন্তু হয়ে গেছে। পরে 4 ছিল, আমরা এখানে 4 লিখে দিব। তো পঞ্চম ঘরে অর্থাৎ অযুতের ঘরে যে 4টা ছিল সেই 4-এর স্থানীয় মান হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত। অযুত আর হাজার একসাথে পড়লে হয় হচ্ছে 40, আর শেষে বলবো হাজার। অর্থাৎ অযুতের ঘরে যে 4 ছিল সেই 4-এর স্থানীয় মান হচ্ছে 40,000। এখন ষষ্ঠ ঘরে যে 4টা ছিল তার নিচে একই রকম দাগ দিব। তো 4 ছিল 4 লিখবো, আর 4টা আছে হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষের ঘরে, তো আমরা এখানে লিখে দিব লক্ষ। পরে সমান দিব। এখন এই 4-এর ডান পাশে ঘর আছে 1 2 3 4 5টা, তাহলে হচ্ছে আমরা 5টা শূন্য দিব, একটা এককের ঘরে, দশকের ঘরে, শতকের ঘরে, হাজারের ঘরে, অযুতের ঘরে। দেখুন 5টা শূন্য হয়েছে। তারপর এখানে 4 ছিল, 4 লিখবো। আর অবশ্যই লাইনটা সোজা রাখতে হবে, এককের নিচে একক, দশকের নিচে দশক, শতকের নিচে শতক, হাজারের নিচে হাজার, অযুতের নিচে অযুত এবং লক্ষের নিচে লক্ষ লিখতে হবে। তো এখানে হচ্ছে লক্ষর ঘরে যে 4টা ছিল সেই 4-এর স্থানীয় মান হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, অর্থাৎ 4 লক্ষ। পর হচ্ছে নিযুতের ঘরে যে 4 ছিল তার নিচে একই রকম দাগ দিব। তারপর হচ্ছে 4 ছিল 4 লিখব। এখন হচ্ছে এটা আছে হচ্ছে নিযুতের ঘরে, তো আমরা হচ্ছে লিখে দিব নিযুত। তারপর হচ্ছে সমান দিব। এখন দেখুন এই 4-এর ডান পাশে ঘর আছে 1 2 3 4 5 6টা, তাহলে হচ্ছে শূন্য দিব 6টা, এককের ঘরে, দশকের ঘরে, শতকের ঘরে, হাজারের ঘরে, অযুতের ঘরে এবং লক্ষের ঘরে। অর্থাৎ দেখুন 3টা 3টা 6টা হয়েছে। পরে 4 ছিল, এখানে 4 লিখে দিব। তো এখানে নিযুতের ঘরে যে 4 ছিল তার স্থানীয় মান হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। নিযুত আর লক্ষ একসাথে পড়লে হয় 40, আর শেষে বলবো লক্ষ, অর্থাৎ 40 লক্ষ। পরে হচ্ছে 4 ছিল, সেই 4-এর নিচে একই রকম দাগ দিব। তারপর হচ্ছে ডান দিকে দাগ দিব। এখানে 4 ছিল, 4 লিখবো। আর 4টা হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো কোটির ঘরে ছিল, তো আমরা এখানে লিখে দিব কোটি। তারপর হচ্ছে সমান চিহ্ন দিয়ে দিব। এখন দেখুন এই 4 ডান পাশে ঘর ছিল 1 2 3 4 5 6 7টা, তো আমরা 7টা শূন্য দিব, এককের ঘরে, দশকের ঘরে, শতকের ঘরে, হাজারের ঘরে, অযুতের ঘরে, লক্ষের ঘরে, নিযুতের ঘরে। তাহলে দেখুন 1 2 3 4 5 6 7টা শূন্য দেওয়া হয়ে গেছে। পরে 4 ছিল, এখানে 4 লিখে দিব। তো কোটির ঘরে যেহেতু 4 ছিল তার স্থানীয় মান হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, অর্থাৎ 4 কোটি। তো এটাই হচ্ছে 18 নম্বর অঙ্কটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে হচ্ছে মাদ্রাসার এবং স্কুলের অঙ্কের ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।